Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় কিভাবে 1 মিনিটের মধ্যে করবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করাবো। তো 1 মিনিট না, আরও কম সময় লাগবে। যদি তুমি বারবার প্র্যাকটিস করো 30 সেকেন্ডের মধ্যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবে। 2x2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে এবং 3x3 ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি ইনভার্স নির্ণয় শেখাবো শর্ট নিয়মে, যাতে খুব সহজেই এমসিকিউতে আসলে বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসলে যাতে তোমরা সহজেই করতে পারো। দেখো বলা আছে এ ইকুয়ালটা একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলা আছে যে এ ইনভার্স নির্ণয় করো। এ ইকুয়াল টু দেওয়া আছে, এ ইনভার্স নির্ণয় করতে হবে। দেখো আমরা এ ইনভার্স সমান সূত্র জানি 1 বাই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। তো আমরা কিভাবে একেবারে সংক্ষেপে করতে পারি, দেখো 1 বাই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তাহলে নির্ণায়কের মান কিভাবে বের করবো, এইটার সাথে এইটা গুণ হয় মাইনাস এইটার সাথে এইটা গুণ হয়, 3 আর 4 গুণ করলে হবে হচ্ছে 12, আর মাইনাস, এবার দেখো -2 আর 5 যদি গুণ করে হয় -10, তাহলে মাইনাসে মাইনাসে +10 হবে। দেখো আমরা এ নির্ণায়কের মান বের করলাম। এবার adjoint of A 2x2 ম্যাট্রিক্সের ক্ষেত্রে বের করা একেবারে সহজ। সেটা হলো যে আমরা এই দেখো এই মুখ্য কর্ণ বরাবর যেটা আছে এইটাকে আমরা ইন্টারচেঞ্জ করব, মানে ফোরের স্থলে 3 আনবো আর 3-র স্থলে 4 আনবো, মানে 4টা এখানে যাবে 3টা এখানে আসবে। তার মানে এখানে নিলাম 4, এখানে 4 ছিল আমরা এখানে নিয়েছি, মানে এই মুখ্য কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে সেগুলো ইন্টারচেঞ্জ করব। তার মানে এটাকে এখানে নিয়েছি, 3কে এখানে নেব, আর এই কর্ণ বরাবর আমার জাস্ট চিহ্ন চেঞ্জ করে দেবো। দেখো এটা মাইনাস আছে, তার মানে +2 লিখবো, আর এখানে +5 আছে, তাহলে এখানে লিখবো -5। তাহলে দেখো আমরা অ্যাডজয়েন্ট অফ এ পেয়ে গেছি। তার মানে এইটা ইকুয়াল টু আমরা পাই 1 বাই 12 প্লাস 10 সমান হয় হচ্ছে 22, আর হয় হচ্ছে 4 2 -5 3। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো খুব সহজেই তুমি যদি এটা পারো তাহলে দেখবা যে 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু অ্যান্সার চলে আসছে। এখন দেখো আর একটা অঙ্ক দেখি, এ সমান এইখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে 2x2 matrix দেওয়া আছে, এটার আমরা যদি এ ইনভার্স সমান বের করি তাহলে আমরা 1 বাই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব। নির্ণায়কের মান বের করার জন্য এটার সাথে এটা গুণ হবে, 1 আর 5 গুণ করলে হয় 5, আর এখানে সূত্রের মাইনাস। এবার দেখো -2 আর 3 গুণ করলে হয় হচ্ছে -6, তার মানে মাইনাসে মাইনাসে +6 হবে। এরপরে দেখো আমরা এই মুখ্য কর্ণ যেটা আছে সেটা হচ্ছে আমরা ইন্টারচেঞ্জ করব। 1 এখানে দিব, 5 এখানে দিব, তার মানে 5 আর এখানে 1 দিব। এরপরে দেখো আমার যে কাজটা করব সেটা হলো এই কর্ণ বরাবর আমরা চিহ্ন চেঞ্জ করব। এখানে -2 আছে, তাহলে এখানে লিখবো +2, আর এখানে +3 আছে, তাহলে এখানে লিখবো -3। দেখো আমরা এই এ সমান দেওয়া আছে, আমরা দেখো এ ইনভার্স সমান বের করছি, এটা ইকুয়াল টু লিখতে পারি 1 বাই 5 + 6 সমান লিখবো আমরা 11, আর এইখানে আমার আছে হচ্ছে 5 2 -3 1। আর দেখো এইটা হচ্ছে আমার অ্যান্সার। সহজ কথা, প্রথমে আমরা 1 বাই এই নির্ণায়কের মান হবে, আর নিয়ম হচ্ছে যে আমরা এই অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করার জন্য এই মুখ্য কর্ণ বরাবর মুখ্য কর্ণকে আমরা ইন্টারচেঞ্জ করবো, মানে 5কে এখানে নেব, 1কে এখানে নেব, নিয়ে আসি। আর এই কর্ণ বরাবর আমরা চিহ্ন চেঞ্জ করে দেবো, এখানে মাইনাস আছে তার মানে -2 আছে, হবে হচ্ছে +2, এখানে +3 আছে, এখানে হবে -3, তার মানে আমরা পাই হচ্ছে এটা হচ্ছে অ্যান্সার। এখন দেখো এইবার এই অঙ্কটা দেখো A 0 0 B এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। আমরা এই ম্যাট্রিক্সটাকে ক্যাপিটাল এ ধরলাম, আর দেখো A 0 0 B আমরা এটা লিখলাম। এখন দেখো এটার ইনভার্স আমরা খুব সহজেই বের করতে পারি। এটার ইনভার্সের ক্ষেত্রে দেখো এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এই ম্যাট্রিক্সটা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স, মানে কর্ণ বরাবর উপাদানগুলো অশূন্য এবং বাকি উপাদানগুলো হচ্ছে শূন্য। তাহলে দেখো এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি কর্ণ ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে নিয়ম হচ্ছে যে এইটাকে আমরা লিখব 1 বাই এ আর এটারে লিখব 1 বাই বি, আর এইখানে যা আছে তাই লিখবো, যা আছে তাই লিখবো। এটা হচ্ছে আমার অ্যান্সার। এরকম অঙ্কের ক্ষেত্রে তোমরা খুব সহজেই বের করতে পারবে। এখন মনে করো এ ইকুয়াল টু আছে হচ্ছে 2 0 0 3 আছে, তাহলে এইটার এ ইনভার্স কিভাবে আমরা বের করব? এটার এ ইনভার্স বের করার জন্য আমরা এটারে লিখবো 1/2 আর এটারে লিখবো 1/3, আর এখানে যা আছে তাই লিখবো, মানে 0 আছে 0 লিখবো। এইটা হচ্ছে অ্যান্সার। দেখো খুব সহজেই বের করতে পারবা। যদি কর্ণ ম্যাট্রিক্স হয় সেক্ষেত্রে আমরা ইনভার্স আরো সহজে বের করতে পারি। এখন দেখো আমরা এই অঙ্কটা করাবো। বলা আছে এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স হলে এ ইনভার্স নির্ণয় করো। এখানে দেখো আমার যে কর্ণ বরাবর, আমার কর্ণ বরাবর আছে হচ্ছে 3 4 5, আর মুখ্য কর্ণ বরাবর, আর বাকি 0 আছে, তার মানে এটা কিন্তু আমার কর্ণ ম্যাট্রিক্স। যেহেতু কর্ণ ম্যাট্রিক্স তাহলে আমরা এটার এ ইনভার্স খুব সহজেই বের করতে পারবো। মানে এ ইনভার্স ইকুয়াল টু আমরা এই এগুলাকে 1 বাই করে দেবো, মানে 1/3, আর এই 4কে লিখবো 1/4, আর এই 5কে লিখবো 1/5, আর বাকি যে আমার ভুক্তিগুলো আছে সেগুলো 0 লিখবো, 0 0 0 0 0 0, এইটাই হচ্ছে অ্যান্সার। দেখো এইটা হচ্ছে আমার কর্ণ ম্যাট্রিক্স, মানে এই মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলো অশূন্য এবং বাকি উপাদানগুলো হচ্ছে শূন্য। এরকম যদি এ ইকুয়াল টু ম্যাট্রিক্স থাকে, যদি বলা হয় এ ইনভার্স সমান কত বের করতে বলে, তাহলে এগুলা লিখবো 1/3, এই 4কে লিখবো 1/4, আর এই 5কে লিখবো 1/5, এবং বাকি যে ভুক্তিগুলো 0 আছে সেই জিরোগুলো বসাই দিব। বসাই দিলে যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব 3x3 ম্যাট্রিক্সের কিভাবে সহজে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যায়। বলা আছে 3x3 একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এত এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। তো আগেরটা কিন্তু আমার ছিল কর্ণ ম্যাট্রিক্স, মানে মুখ্য কর্ণের উপাদানগুলো অশূন্য ছিল এবং বাকি উপাদানগুলো শূন্য ছিল, তাই আমরা সহজেই কিন্তু এ ইনভার্স নির্ণয় করতে পেরেছিলাম। এখন দেখো এই এত এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, তাহলে আমরা ধরে নিয়েছি এ ম্যাট্রিক্স ইকুয়াল টু এইটা। তো আমরা এ ইনভার্সের সূত্র জানি 1 বাই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। তো আগে আমরা এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব। তো নির্ণায়কের মান আমরা প্রথমে বের করব। তাহলে দেখো নির্ণায়কের মান বের করার সহজ পদ্ধতিটা আগে শিখবো, আর সেটা হলো যে 1 1 0 লিখবো, তারপরে হচ্ছে 6 3 2 লিখলাম, এরপরে 0 2 0 লিখলাম। আমরা এ ম্যাট্রিক্স যেটা আছে সেটা লিখলাম। এরপরে আমার প্রথম কলাম এবং দ্বিতীয় কলামকে আমরা আবার এখানে লিখবো, সেটা হলো 1 1 0। এবার দ্বিতীয় কলামকে লিখবো, সেটা হলো 6 3 2 আমরা লিখছি। এখন আমরা দেখো এই তিনটা হচ্ছে আমরা গুণ করব, এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব। তাহলে আমরা এই তিনটা যদি গুণ করি 1 3 আর 0 গুণ করলে হয় হচ্ছে 0, এরপরে প্লাস এই তিনটা গুণ করব 6 2 আর 0 গুণ করলে 0 হয়, এবারে 0 1 2 গুণ করলে হয় 0। মানে এই তিনটা, এই তিনটা, এই তিনটা গুণ করে আমরা যোগ করব। এরপরে দেখো আমরা এই তিনটা দেখো গুণ করব, এই তিনটা, এই তিনটা, এই তিনটা গুণ করব। তাহলে গুণ করি যদি 0 3 আর 0 যদি গুণ করি তাহলে 0 হবে, 2 2 আর 1 আমরা যদি গুণ করি, গুণ করলে হবে হচ্ছে 4। এবার 0 1 আর 6 গুণ করলে হবে হচ্ছে 0, এবং আমরা যোগ করব। দেখো আমরা এই তিনটা গুণ করছি, এই তিনটা গুণ করছি, এই তিনটা গুণ করছি, গুণ করে যোগ করছি। এবার এই তিনটা গুণ যোগ এই তিনটা গুণ যোগ এই তিনটা গুণ লিখছি, লিখে মাঝখানে আমরা মাইনাস দিব। মাইনাস দিলে দেখো এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসে -4, আর তার মানে আমার এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিন্তু আসবে -4। দেখো এটা হচ্ছে সহজ পদ্ধতি। এখন আসো আমরা অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করব। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করার জন্য আমার যে ম্যাট্রিক্সটা আছে আমরা সেটা লিখবো, সেটা হলো আছে 1 1 0, এরপরে 6 3 2, এরপরে 0 2 0। আমরা এই যে ম্যাট্রিক্সটা আছে এটারে লিখছি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো যে আমার প্রথম কলাম এবং দ্বিতীয় কলামকে আমরা এখানে লিখব, সেটা হলো 1 1 0। এবার আমরা দ্বিতীয় কলামটা লিখি, সেটা হলো 6 3 2 আমরা লিখছি। এখন দেখো আমরা আমার যে ম্যাট্রিক্সটা ছিল সেটা লিখছি। এবার প্রথম কলামকে আবার লিখছি, দ্বিতীয় কলামকে আবার লিখছি। এবার আমরা প্রথম যে আমার সারি আছে, প্রথম সারিকে আমরা নিচে লিখবো। এখন প্রথম সারিতে কিন্তু ভুক্তি আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাই লিখবো। তার মানে 1, এরপরে 6, এরপরে হচ্ছে 0, এরপরে হচ্ছে 1, এরপরে হচ্ছে 6। আমরা প্রথম যে সারি আছে সেই সারিটা লিখছি। এবার দ্বিতীয় যে সারি আছে সেটা লিখবো, সেটা হলো 1 3 2 1 3 আমরা লিখছি। লিখার পরে আমরা প্রথম সারি দেখো, প্রথম সারি এবং প্রথম কলাম আমরা বাদ দিব। দেখো প্রথম সারি এবং প্রথম কলাম বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে দেখো আমার যেটা হবে সেটা হচ্ছে যে আমার এইটার সাথে এইটা গুণ হবে মাইনাস এইটার সাথে এইটা গুণ হবে, মানে 3 আর 0 গুণ করলে হবে হচ্ছে 0, আর এবার মাইনাস, এবার দেখো 2 আর 2 গুণ করলে হয় হচ্ছে 4। দেখো আমরা এটার সাথে এটা গুণ লিখছি মাইনাস এটার সাথে এটা গুণ লিখছি, লিখে এখানে লিখছি। আমরা গুণ করব হচ্ছে কলাম বরাবর আর লিখবো হচ্ছে আমরা সারি বরাবর। এবার দেখো এইটার সাথে এটা গুণ করব মাইনাস এটার সাথে এটা গুণ করব, মানে 2 আর 0 গুণ করলে হয় 0, আর 0 আর 6 গুণ করলে হয় হচ্ছে 0। এরপরে দেখো এইটার সাথে এইটা গুণ করব বিয়োগ এইটার সাথে এটা গুণ করব, 6 আর 2 গুণ করলে হয় 12, এরপরে মাইনাস, এবার 0 আর 3 গুণ করলে হয় 0। এরপরে দেখো আমরা এইটার সাথে এইটা গুণ করব, মানে এটার সাথে এটা গুণ করব বিয়োগ এটার সাথে এটা গুণ করব, এইভাবে লিখছি। দেখো 2 আর 0 গুণ করলে হয় হচ্ছে 0, আর 1 আর 0 গুণ করলে হয় হচ্ছে 0। দেখো আমরা গুণ করতেছি কলাম বরাবর, লিখবো কিন্তু আমরা সারি বরাবর। এবার এইটার সাথে এইটা গুণ হবে মাইনাস এটার সাথে এটা গুণ হবে মাইনাস এটার সাথে এটা গুণ হবে, তার মানে 1 আর 0 গুণ করলে 0 হয়, আর 0 আর 0 গুণ করলে হয় হচ্ছে 0। এরপরে দেখো আমরা এইটার সাথে এইটা গুণ করব মাইনাস এটার সাথে এটা গুণ করব, 1 আর 0 গুণ করলে 0 হয়, মাইনাস 1 আর 2 গুণ করলে হয় হচ্ছে 2। একইভাবে আমরা এই 1-এর সাথে 2 গুণ করব মাইনাস এটার সাথে এটা গুণ করব, 1 আর 2 গুণ করলে হয় হচ্ছে 2, আর মাইনাস 3 আর 0, 3 আর 0 যদি আমরা গুণ করি তাহলে 0 হবে। এবার এটার সাথে এটা গুণ করব মাইনাস এটার সাথে এটা গুণ করব, তার মানে এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ, তাহলে 0 আর 6 গুণ করলে 0 হয়, মাইনাস 2 আর 1 গুণ করলে হয় 2। এরপরে দেখো এইটার সাথে এইটা গুণ করব মাইনাস এইটার সাথে এটা গুণ করব, মানে এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ, 1 আর 3 গুণ করলে হয় 3, আর মাইনাস 6 আর 1 গুণ করলে হয় হচ্ছে 6। এইটা ক্যালকুলেশন করলে যা আসবে সেটা হচ্ছে আমার এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, মানে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স পাবো আমরা। তাহলে আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এখানে পাবো -4, এখানে পাবো 0, এখানে পাবো 2, আর এখানে পাবো 0, এখানে 0, এখানে -2, এখানে পাবো হচ্ছে 12, এখানে পাবো হচ্ছে -2, আর এখানে পাবো -3। এবার দেখো আমরা এই সূত্রে বসাই দেবো, তার মানে আমার এ ইনভার্স ইকুয়াল টু কত পাবো, তাহলে আমরা লিখবো অতএব এ ইনভার্স ইকুয়াল টু দেখো 1 বাই এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান পেয়েছি -4, তাহলে -4 লিখলাম, ইন্টু অ্যাডজয়েন্ট অফ এ। দেখো অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স পেয়েছি এইটা, তাহলে এইটা লিখবো -4 0 12 আর 0 0 -2 2 -2 -3। দেখো এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো খুব সহজেই তুমি কিন্তু ইনভার্স বের করতে পারবা। দেখো 3 বাই 3 ম্যাট্রিক্স ছিল, সেই ম্যাট্রিক্সের আমরা খুব সহজেই ইনভার্স বের করেছি। দেখো তুমি যদি চর্চা করো সেক্ষেত্রে কিন্তু এই অঙ্ক করতে তোমার 1 মিনিটের অনেক কম সময় লাগবে যদি তুমি বারবার চর্চা করো। দেখো কত সহজ যদি তুমি একটু এই ট্রিক্সটা জানো। এখন আমরা এই অঙ্কটা করাবো। বলা আছে এ ইকুয়াল টু এত একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ ইনভার্স নির্ণয় করতে হবে। তো কিভাবে এমসিকিউতে আসলে খুব সহজেই অ্যান্সার করবে, আমরা এই অঙ্কটা দেখব। তো আগে আমরা বের করব এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, তার মানে এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব। বের করার জন্য আমার যে ম্যাট্রিক্সটা আছে সেটা লিখব 1 -1 0, এরপরে 4 2 0 0 2 2। দেখো আমরা যে ম্যাট্রিক্সটা আছে সেটা লিখছি। এখন দেখো আমরা এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করব। তো বের করার জন্য আমরা সহজ পদ্ধতি ব্যবহার করতেছি। তো আমরা প্রথম কলামটা আরেকবার লিখবো, সেটা হলো 1 -1 0। এরপর আমরা দ্বিতীয় কলামটা আবার লিখবো, সেটা হলো 4 2 0 লিখলাম। এখন আমরা এই তিনটা গুণ করব। দেখো এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, আর এই তিনটা গুণ করব। তাহলে যদি আমরা গুণ করি তাহলে কি পাই দেখো 1 2 2 গুণ করলে হয় হচ্ছে 4। এরপরে এই তিনটা গুণ করব, 4 2 0 গুণ করলে হয় 0। এবারে 0 -1 0 গুণ করলে হয় 0। এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, গুণ করে আমরা যোগ করব, যোগ করছি। এবার দেখো আমরা এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, এই তিনটা গুণ করব, গুণ করে আমরা এটার সাথে বিয়োগ করব, তার মানে আমি গুণ করি, সেটা হলো 0 2 আর 0 গুণ করলে 0 হয়। এবার 0 2 1 গুণ করলে 0 হয়। এবার 2 মাইনাস 1 আর 4 গুণ করলে হয় মাইনাস 8, মাইনাস 8 হয়। এবার আমরা যোগ করবো এগুলো, তাহলে প্লাস, আর এখানে প্লাস দিলে প্লাসে মাইনাসে মাইনাস হয়। আর এটা আমরা এইটার থেকে এটা বিয়োগ করব। দেখো আমরা এই তিনটা গুণ করছি প্লাস এই তিনটা গুণ করছি প্লাস এই তিনটা গুণ করছি, এবার এই তিনটা গুণ করছি প্লাস এই তিনটা গুণ করছি প্লাস এই তিনটা গুণ করছি, এবং মাঝখানে আমরা মাইনাস দিয়েছি, বিয়োগ করেছি। তো এখন দেখো আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে পাবো হচ্ছে দেখো 4 আর এখানে প্লাস 8, তার মানে 12 পাবো। আমরা এখন অ্যাডজয়েন্ট অফ এ বের করব। তো অ্যাডজয়েন্ট অফ এ ম্যাট্রিক্স বের করার জন্য আমার যেগুলো আছে সেগুলো লিখবো 1 -1 0 4 2 0 0 2 2। আমরা যেটা আছে সেটা লিখছি। এবার প্রথম কলামকে আমরা এখানে আবার লিখবো, তার মানে 1 -1 0। দ্বিতীয় যে কলামটা আছে আমরা এখানে আবার লিখবো, সেটা হলো 4 2 0। এরপরে দেখো আমার প্রথম যে সারিটা আছে, প্রথম সারিতে ভুক্তি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা ভুক্তিকে আমরা নিচে আবার লিখবো, তার মানে 1 4 0 1 4। এরপর আমরা দ্বিতীয় যে সারি আছে, দ্বিতীয় সারিকে আমরা আবার এখানে লিখবো -1, এরপরে 2, এরপরে 2, এরপরে -1, এরপরে 2 লিখবো। এখন দেখো আমরা এক্ষেত্রে যে প্রথম সারি পেয়েছি সেই প্রথম সারি এবং প্রথম যে কলাম পেয়েছি সেই প্রথম কলাম বাদ দিয়ে দেবো। দেখো এটা আর এটা বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমরা যে কাজটা করব সেটা হলো যে এইটার সাথে এইটা গুণ করব মাইনাস এইটার সাথে এইটা গুণ করব, তার মানে 2 আর 2 গুণ করলে হয় 4 মাইনাস 2 আর 0 গুণ করলে হয় 0। এবার এইটার সাথে এইটা গুণ মাইনাস এটার সাথে এইটা গুণ, 0 আর 0 গুণ করলে হয় 0 মাইনাস 2 আর 4 গুণ করলে হয় হচ্ছে 8। আমরা গুণ করতেছি দেখো কলাম বরাবর আমি লিখবো, কিন্তু এদিকে সারি বরাবর লিখবো। এবার দেখো দেখো এইটার সাথে এইটার সাথে এইটা গুণ মাইনাস এইটার সাথে এইটা গুণ, 4 আর এই 2 গুণ করলে হয় হচ্ছে 8 আর মাইনাস 0 আর 2 গুণ করলে হয় হচ্ছে 0। এরপরে আমরা এইটার ক্ষেত্রে করব, দেখো আমার এইটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ, 2 আর 0 গুণ করলে হয় 0 মাইনাস, এবার দেখো -1 আর 2 গুণ করলে হয়, দেখো -1 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে প্লাস 2 হবে, তার মানে -1 আর 2 গুণ করলে -2 হয়, তার মানে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে +2 হবে। 2 আর 1 গুণ করলে হয় 2, এবার মাইনাস 0 আর 0 গুণ করলে হয় 0। এবার এইটার সাথে এইটা গুণ মাইনাস এইটার সাথে এইটা গুণ, তার মানে 0 আর -1 গুণ করলে হয় 0, আর এই -1 আর 2 গুণ করলে হয় হচ্ছে 2। এবার দেখো এইটার সাথে এইটা গুণ মাইনাস এইটার সাথে এইটা গুণ হবে, তার মানে -1 আর 0 গুণ করলে আমরা 0 হবে, আর মাইনাস এবার 2 আর 0 গুণ করলে হয় 0। এবার দেখো এইটার সাথে এইটা গুণ আর মাইনাস এইটার সাথে এইটা গুণ এইটা গুণ, তার মানে 0 আর 4 গুণ করলে হয় হচ্ছে 0, আর মাইনাস 0 আর 1 গুণ করলে হয় হচ্ছে 0। এবার দেখো এইটার সাথে এইটা গুণ মাইনাস এইটার সাথে এইটা গুণ, তার মানে 1 আর 2 গুণ করলে হয় হচ্ছে 2, মাইনাস 4 আর -1 গুণ করলে হয় -4, তার মানে মাইনাসে মাইনাসে +4 হবে। আর তার মানে এইখানে আমরা যেটা পাবো সেটা হবে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে আমরা পাই হচ্ছে দেখো 4 আর 2 0, এক্ষেত্রে পাবো -8 2 0, আর এক্ষেত্রে পাবো 8 -2 আর 6 পাবো। দেখো আমার এটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে আমরা লিখতে পারি অতএব এ ইনভার্স ইকুয়াল টু, দেখো A inverse equal to 1 by A ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। দেখো এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান পেয়েছি 12, তাহলে 12 লিখবো। আর অ্যাডজয়েন্ট অফ এ, দেখো অ্যাডজয়েন্ট অফ এ সমান আমরা যেটা পেয়েছি সেটা লিখবো 4 2 0 -8 2 0 আর 8 -2 6। এইটাই হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। যদি তোমার এমসিকিউতে আসে সেক্ষেত্রে তোমরা সহজভাবে এইভাবে তুমি ইনভার্স নির্ণয় করতে পারবে। তবে তুমি কয়েকবার প্র্যাকটিস করো, দেখবা যে তোমার কাছে এই অঙ্ক খুবই সহজ। তুমি যদি কয়েকবার প্র্যাকটিস করো দেখবা যে 3 বাই 3 ম্যাট্রিক্সের ইনভার্স নির্ণয় তুমি এক মিনিটের কম সময়েই তুমি সমাধান করতে পারবে। তো আশা করি যে তোমাদের এই টিক্সটা ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।